এই যে কন্টিনিউয়াসলি চার দিন একটানা মার্কেট গ্রিন ক্যান্ডেল দেখাচ্ছে, গ্রিন ক্যান্ডেল দেখিয়েছে এবং মার্কেট একটা ভালো রকমের কিন্তু তেজি দেখিয়েছে, এটা কি আদৌ র্যালির দিকে এগোচ্ছে নাকি এখানে এফআইআই একটা গেম খেলছে? এফআইআই যে ডেটা আমরা যদি একটুখানি অ্যানালাইজ করি তাহলে কিন্তু দেখতে পাবো যে এফআইআই যে পরিমাণে সেল করছিল তার থেকে এখন বেশি পরিমাণে কিন্তু পারচেস করছে। তার মানে কিন্তু এটা নয় যে এফআইআই পুরোপুরি ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কিন্তু ফিরে এসছে। এটা এফআইআই এর একটা গেম হতে পারে, ট্র্যাপ হতে পারে, যেটা আমাদের ইন্ডিয়ার যে রিটেল ইনভেস্টাররা আছে তাদেরকে আকর্ষিত করছে এবং আকর্ষিত করে শেয়ারের প্রাইসটাকে বাড়িয়ে দিচ্ছে এবং তারা অ্যাকচুয়ালিভাবে কিন্তু এটা চাইছে। তো অবশ্যই বলবো এই জন্য সতর্ক থাকুন এবং মিউচুয়াল ফান্ডস হোক বা স্টক মার্কেট হোক, এসআইপি করুন, কিন্তু এখন একসঙ্গে অনেকগুলো স্টকস বা অনেক লামসাম ইনভেস্টমেন্ট কিন্তু সেটা স্টক হোক মিউচুয়াল ফান্ডস হোক একদমই কিন্তু না করাটাই ভালো।